এই সহজ সরল অন্ধ ছেলেটিকে খুব নির্মমভাবে অ্যাসিডে গলিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। কিন্তু Marco নামের তার বড় ভাই এই হত্যার প্রতিশোধ নিতে নেমে পড়ে এক মরণ খেলায়। এই Marco কোনো সাধারণ কেউ নয়, তার হিংস্রতা এতটাই ভয়ঙ্কর যেন দেখে মনে হয় সাক্ষাৎ রাক্ষস এসে সবাইকে খেয়ে ফেলছে। ভায়োলেন্স কত প্রকার ও কি কি তার সব যদি জানতে চাও তাহলে প্রস্তুতি নিয়ে বসে পড়ো আজকের মুভি মার্কোর এক্সপ্লেনেশন দেখার জন্য। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা এমন একটা বক্সিং রিং দেখতে পাই যেটাকে বক্সিং রিং না বলে জুয়ার আড্ডা বললে হয়তো পারফেক্ট হবে। সেই আড্ডায় অনেক লোক বক্সারদের উপরে প্রচুর বাজি ধরে টাকা ওড়াচ্ছিল। দুই বন্ধু ভেক্টর আর ওয়াসিমও এই আড্ডায় বসেছিল ঠিক একই কারণে, কারণ ওয়াসিমও এই ফাইটারদের উপরে অনেক টাকা বাজি রেখেছিল। তার বন্ধু ভেক্টর আবার এসব জুয়া টুয়া খেলা লোক নয়, বরং সে স্রেফ বন্ধুর জন্য এখানে এসেছিল। তার উপর ভেক্টর বেচারা আবার অন্ধ। ফাইট শেষে ওয়াসিম আর ভেক্টর কথা বলতে বলতে সেই জুয়ার আড্ডা থেকে বেরিয়ে আসে। এরই মধ্যে ওয়াসিমের ফোনে তার বড় ভাই তারিকের একটা কল আসে। এই তারিক কিন্তু বড় ভাই হওয়ার সাথে সাথে ওয়াসিমের বিজনেস পার্টনারও। সে কয়েকদিন ধরে তাদের ব্যবসা লস সামলানোর জন্য ড্রাগ মাফিয়াদের সাথে ড্রাগের ডিল সাপ্লাই করার জন্য ওয়াসিমকে রাজি করানোর চেষ্টা করছিল। ঠিক এভাবে এবারও সে ওয়াসিমকে ফোন করে ঠিক একই কথা বললে প্রতিবারের মতোই ওয়াসিম এবারও প্রস্তাবটা পুরোপুরি নাকচ করে দেয়। এরপর দুজনেই আবার স্বাভাবিক ভঙ্গিতে হাঁটতে যাচ্ছিল, কিন্তু আর কিছু দূর যাওয়ার পরেই ভিক্টর হঠাৎ পিছন থেকে ওয়াসিমের গোংরানি শব্দ শুনতে পায়। সে পিছনে ফিরে ওয়াসিমকে ডাকতে গিয়ে কিছু একটাতে তার পা লেগে হুমড়ি খেয়ে পড়ে। সেটা ছিল তার প্রিয় বন্ধু ওয়াসিমেরই ডেড বডি। ভেক্টর তার ঘ্রাণ শক্তির সাহায্যে রক্তের গন্ধ পেয়ে ব্যাপারটা ভালো করে আঁচ করতে পারে। তার সামনে তখন ওয়াসিমের খুনিরা নির্বাক ভঙ্গিতে দাঁড়িয়েছিল। অন্ধ ভেক্টর উঠে দাঁড়িয়ে তাদের গায়ে হাত দিয়ে ঘ্রাণ শুকতে শুরু করলেও লোকগুলো তাকে কিছুই করেনি। হয়তো তারা ভেবেছিল যে অন্ধ লোক আবার কি বা সাক্ষী দেবে, কিন্তু এই ভেক্টরের যে কি পরিমাণ সিক্স সেন্স ছিল তা নিয়ে তাদের কোনো ধারণাই ছিল না। তার ঘ্রাণ এবং স্পর্শ শক্তি এতটাই প্রখর ছিল যে খুনিদের গাড়ির মডেল পর্যন্ত সে মনে রাখা শুরু করে। সেই গাড়িটা ছিল একটা ল্যান্ড রোভার ডিফেন্ডার। এবার ভিক্টর পুলিশের কাছে গিয়ে এই সব ক্লুগুলো বলতে শুরু করে। এই সব ক্লু পাওয়ার পর পুলিশ ভাবতে থাকে ভিক্টরের ভাই তারিকই হয়তো এর সাথে কোনো না কোনোভাবে জড়িত আছে, কিন্তু তার ওখানে গিয়ে প্রশ্ন করলে তারিকের কথা হলো যে পুলিশ স্রেফ তাদের সময় নষ্ট করছে। সে তার ভাইয়ের জন্য ইসলামিক রীতিতেও জানাজার আয়োজন করে। আর এখানেই দেখা যায় সেই অনুষ্ঠানে চলে আসে ওই ডিফেন্ডার গাড়িটি। বহু দূর থেকে গাড়ির শব্দ শুনে আর ঘ্রাণ শুকে ভিক্টর বুঝতে পারে যে এটাই হলো সেই খুনির দল। এই দলের লিডারের নাম রাসেল। সে এসে সরাসরি তারিকের সাথেই কোলাকুলি করে।
এখান থেকেই আমরা বুঝতে পারি যে তারিক এবং রাসেল মিলে আসলে নিজের ভাইকেই হত্যা করে দিয়েছে। পাশাপাশি ভিক্টরও কিন্তু এই সমস্ত কিছু আঁচ করতে পেরে বুঝতে পারে যে কে আসলে তার বন্ধুর আসল খুনি। তাই সে দ্রুত তার গার্লফ্রেন্ড ঈশাকে ফোন করে জানায় যে সে তার সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চায়। কিন্তু ঈশার সাথে কথা শেষ হওয়া মাত্রই রাসেলের লোকরা এসে ভিক্টরকে কিডন্যাপ করে নিয়ে যায়। এবার তাকে নিজেদের ডেরায় নিয়ে যাওয়ার পর রাসেল তাকে বলে যে তারিকই ওয়াসিমকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছিল, কারণ ওয়াসিম তাদের ড্রাগ বিজনেসে বাগড়া দিচ্ছিল। মানে তারিক নিজের ভাইকে পর্যন্ত দুনিয়া থেকে সরিয়ে দিতে দ্বিধা করেনি। ভিক্টর এসব শুনে হুমকি দেয় যে সে পুলিশের কাছে রাসেলের ব্যাপারে সবকিছু জানিয়ে দেবে। কিন্তু রাসেল পরক্ষণেই তাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে ভয়ানক এক অ্যাসিডের মধ্যে তাকে ফেলে দেয়, যার ফলে নিমিষেই ভিক্টরের বডিটা সেই ভয়ানক অ্যাসিডে পুড়ে পুরোপুরি গলতে শুরু করে। শুধু তাই নয়, তার এই মৃত্যুর ভিডিওটা রাসেল তার লোকজনদের দিয়ে করিয়ে রাখে। এবার রাসেল ভিক্টরকে মারার পর তার বাবা টনির সাথে দেখা করতে যায়। টনি নিজেও একটা বিরাট গ্যাংস্টার এবং সেই হলো এই গ্যাংয়ের বস। সে তার লোকদের আদেশ দেয় যে ভিক্টরের বডিটা যেন কোনোভাবেই চেনা না যায়। তারাও তাকে আশ্বস্ত করে বলে যে সেই বডিটা তারা ইতিমধ্যে অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দিয়েছে। কিন্তু ঠিকই তার বডি কিছুদিনের মধ্যেই পুলিশ খুঁজে পায়। ভিক্টরের গার্লফ্রেন্ড ঈশার মিসিং কমপ্লেনের সূত্র ধরে তার বডিটাকে তারা চিহ্নিত করে ফেলে। অর্থাৎ এই বডিটা ওয়াসিমের মার্ডার কেসে সবচেয়ে বড় সাক্ষী ভিক্টরেরই। এখন পুলিশের মুখ থেকে আমরা একটা শকিং জিনিস শুনতে পাই। ভিক্টর নিতান্তই সাধারণ মানুষ হলেও সে কিন্তু কোনো সাধারণ ফ্যামিলির মানুষ ছিল না। তার ভাই জর্জ পিটারও নিজেও এক বিরাট গ্যাংস্টার। এর উপরে ভিক্টরের মার্কো নামের এক ভাই ছিল, যে ছিল সব গ্যাংদের চেয়ে সবচেয়ে বেশি ভয়ঙ্কর। অর্থাৎ রাসেল গ্যাং যে কাদের সাথে পাঙ্গা নিয়ে ফেলেছে সেটা তারা নিজেরাও বুঝতে পারেনি। ভিক্টরের এই নির্মম হত্যার পর স্বয়ং জর্জও সবাইকে কথাটা মার্কোকে জানাতে নিষেধ করে, কারণ সে যদি একবার জানতে পায় তাহলে কি করে বসবে তা কেউ কল্পনাও ভাবতে পারে না। কেননা মার্কোর সবচেয়ে প্রিয় মানুষ ছিল এই ভিক্টর। এখানে মার্কো কিন্তু তাদের আপন ভাই ছিল না। অনেক আগে তাদের বাবা তাকে রাস্তা থেকে নিয়ে এসে নিজের ছেলের মর্যাদা দিয়েছিল। তারপর থেকেই জর্জ আর ভিক্টর তাকে আপন ভাইয়ের মতোই ভালোবেসেছে, আর মার্কো তাদের গায়ে কখনোই একটা ফুলের টোকাও লাগতে দেয়নি। জর্জের ছিল গোল্ডের ব্যবসা, আর সে সমস্ত কিছু মার্কোই সামলে দিত। অনেকদিন আগের ঘটনা, একবার জর্জকে জনি নামের এক গ্যাংস্টার ফোন করে বলে যে সে তার ভাইকে কিডন্যাপ করে নিয়েছে, যার বদলে লোকটা মুক্তিপণ হিসেবে চার কেজি গোল্ডের বিস্কুট দাবি করে। এখন কল পাওয়ার পর জর্জ ভেবেছিল যে লোকগুলো হয়তো ভিক্টরকে ধরে নিয়ে গেছে, কিন্তু দেখা যায় ভিক্টর তখন তাদের বাড়ির উঠানে দিব্যি বসে আছে। এটা দেখে জর্জ বুঝতে পারে যে ওই লোকগুলো যাকে ধরে নিয়ে গেছে তাকে ধরে নিয়ে যাওয়া মানে নিজের কাঁধে করে জমকে নিয়ে যাওয়া। আসলে ওই লোকগুলো নিয়ে গিয়েছিল খতরনাক মার্কোকে। তারা মার্কোকে ধরে একটা হিংস্র কুকুরের খাঁচায় বন্দি করে রাখে, কিন্তু মার্কো একাই দুটো কুকুরকে ধরে তাদের চোয়াল লিটারেলি ছিন্ন ভিন্ন করে দেয়। ভাইরে ভাই, এই লোক যে ভয়ানক লেভেলের হিংস্র তা তো তোমরা মুখের এক্সপ্রেশন দেখেই ভালোভাবে টের পাচ্ছ।
এই কুকুরগুলোকে মারার পর এক লাথিতেই সে খাঁচাটা ভেঙে বেরিয়ে আসে। তখন সেই লোকগুলো তার উপর হামলে বসলে তাদের সবাইকে সে এক ছুরি আর তরোয়াল দিয়ে কেটে কুচি কুচি করতে থাকে। এখানে মার্কোর যে ফাইটিং স্কিল আর হিংস্রতা তোমরা দেখতে পাচ্ছ তা দেখে বোঝা যাচ্ছে যে মার্কো কত বড় একজন গ্যাংস্টার। তবে যতই খতরনাক হোক না কেন, ভিক্টরের সাথে মার্কো ছিল দুনিয়ার সবচেয়ে কোমল মানুষ। নিজের ভাইকে সে ঠিক এতটাই ভালোবাসত। এর মানে ভিক্টরের হত্যার খবরটা তার কানে পৌঁছালে যে সে কি তুলকালাম করে বসবে তা জর্জ ভালোভাবেই জানে। ঠিক সেভাবেই সবার নিষেধ সত্ত্বেও মার্কো ইতিমধ্যে খবর পেয়ে যায় তার প্রিয় ভাই আর বেঁচে নেই, যার ফলে ভিক্টরের ফিউনারেলে এসে মার্কো এক কঠিন শপথ করে বসে। সে সোজাসুজি চার্চের মাইকেই ঘোষণা করে বসে যে ভিক্টরের খুনিদেরকে সে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এখন ওই চার্চের বেঞ্চিতে কিন্তু সেই খুনির রাসেলও বসেছিল, কিন্তু ভিক্টরের পরিবারের কেউই তখন এই ব্যাপারটা জানতো না। ওদিকে ফিউনারেল শেষে জর্জ এসে মার্কোকে বেশ বকাঝকা করে, কারণ প্রতিশোধের নেশায় যে কোনো কিছুই শেষ হয়ে যেতে পারে। এছাড়াও সে মার্কোকে থামানোর জন্য অনিচ্ছা সত্ত্বেও বলে বসে যে তুই আমাদের আপন ভাই না, তাই আমাদের ফ্যামিলির ব্যাপারে এই নাক গলানো বন্ধ কর। তবে মার্কোর এই সব কথায় কোনো কিছুই আসে যায় না, কারণ তার কাছে ভিক্টর ছিল তার রক্তের ভাইয়ের মতোই, আর এই রক্তের বদলা সে নিয়েই ছাড়বে। এদিকে ভিক্টরের খুনি রাসেল আর তার বাবা টনির গ্যাং কিন্তু জর্জের গ্যাংয়েরই পার্টনার ছিল। তাদের মধ্যে নিয়মিত বিজনেস মিটিংও হতো। ঠিক এমনই এক বিজনেস মিটিংয়ে টনি জর্জকে রাসেলের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর সে প্রস্তাব দেয় যে রাসেলের নেতৃত্বে তারা ভিক্টরের মৃত্যুর অনুসন্ধানের জন্য একটা ইনভেস্টিগেশন টিম বানাবে। মানে খুনি নিজেই কিনা খুনিকে খোঁজার কথা বলছে, কত বড় হাস্যকর মিথ্যা কথা একবার চিন্তা করো। যাই হোক, ওই মিটিংয়ে মার্কো এসে বলে যে ভিক্টরের খুনিকে সে নিজেই খুঁজে বের করে মৃত্যুর চেয়েও কঠিন শাস্তি দেবে। তার মুখ থেকে এই হুমকি শোনার পর টনি এবার তার দলবল নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়। জর্জকে তো তারা সহজেই ভুলিয়ে ভালিয়ে রাখতে পারবে, কিন্তু মার্কোকে ফাঁকি দেওয়া এতটা সহজ না। খুব সামান্য ভুলের জন্য সে তাদের সবাইকে উপরে পাঠিয়ে দিতে পারে। ওদিকে জর্জ কিন্তু টনির গ্যাংয়ের ফাঁদে পড়ে একের পর এক খুন করেই যাচ্ছিল। টনিরা মূলত নিজেদের শত্রুকে জর্জের শত্রু বানিয়ে দিয়েছিল, আর তারা ভিক্টরের মৃত্যুর পিছনে তাদেরকে দায়ী করা শুরু করে, যার ফলে প্রতিশোধের নেশায় থাকা জর্জ সাত পাঁচ না ভেবে টনির কথা মতোই সবাইকে মেরে সাফ করতে থাকে। কিন্তু মার্কো তখনও নিজের মতন করে ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছে। সে পুলিশের কাছ থেকে জানতে পারে যে ভিক্টরকে খুব শক্তিশালী হাইড্রোফ্লুরিক অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সে আরও জানতে পারে যে ভিক্টরের মৃত্যুর সাথে ওয়াসিমের মৃত্যুরও হয়তো কানেকশন আছে। তাই এবার সে ওয়াসিমের মৃত্যুর ব্যাপারে প্রথমে খোঁজ নিতে শুরু করে। ওদিকে মার্কোর ভয়ে টনির গ্যাংয়ের পুরো ঘাম ছুটে যাওয়ার মতো অবস্থা। তাদের মধ্যে তারিক আবার একটু বেশি ভীত ছিল। টনি তাকে হুমকি দেয় যে যদি সে ভুলেও মার্কোর সামনে কিছু বলে ফেলে তাহলে সোজা জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে তাকে। এবার মার্কো কিন্তু এক পর্যায়ে এই তারিককে জিজ্ঞাসাবাদ করতে আসে, কিন্তু তারিক জানায় যে ভিক্টরকে শেষবারের মতন ওয়াসিমের জানাজায় সে দেখেছিল, তারপরে যা ঘটেছে সে ব্যাপারে সে কিছুই জানে না। তখন মার্কো হঠাৎ তাকে জিজ্ঞেস করে বসে, ওয়াসিমের সাথে তার সম্পর্ক কেমন ছিল? এই প্রশ্ন শুনে এবার সে পুরোই ঘাবড়ে যায়। তাহলে মার্কো কি ওয়াসিমের মৃত্যুর সাথে ভিক্টরের মৃত্যুর কানেকশন ধরে ফেলেছে? তারিক ভয়ে ভয়ে উত্তর দেয়, ওয়াসিম তার প্রাণের চেয়েও প্রিয় ভাই ছিল, কিন্তু সে যে আসলে ওয়াসিমকে হত্যা করেছে তা তো তোমরা ইতিমধ্যে জেনেই গেছো। এখন মার্কো সেটা না জানলেও তারিককে সে বলে যে ওয়াসিমের মৃত্যুর সাথে ভিক্টরের মৃত্যুর সম্পর্ক অবশ্যই আছে, আর সে ওই খুনিকে খুব জলদি উপরে পাঠানোর ব্যবস্থা করবে। তারিককে এভাবে ধমকানোর পর সে ওই জুয়ার আড্ডার বক্সিং রিংয়ে যায়, যেখানে নিয়মিত ওয়াসিম বাজি ধরত। সেখানে হাজির হওয়ার পরে রিংয়ের চ্যাম্পিয়ন জেমস তাকে রিংয়ে আসার জন্য চ্যালেঞ্জ দেয়। আসলে রাসেল আগে থেকেই জেমসকে নিজের দলে সামিল করে নিয়েছিল। সে জানতো যে মার্কো ওয়াসিমের কিডন্যাপারদেরকে খুঁজতে ওই রিংয়ে যাবে। সে জেমসকে আগে থেকে বলে রাখে যে মার্কো আসার পর তাকে এমন একটা লোকের চেহারা বর্ণনা দিতে হবে যার সাথে রাসেলের কোনো মিলই নেই। আর মার্কো সেই লোকটাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলেও সে আসলে কিছু খুঁজেই পাবে না। প্ল্যান মোতাবেক মার্কোকে রিংয়ে চ্যালেঞ্জ করার পর সে জেমসকে আচ্ছা করে কেলিয়ে দেয়। এমনকি জেমসের অনেকগুলো লোক মিলেও তার একটা চুলও বাঁকা করতে পারে না। এভাবেই কড়া এক ধোলাই খাওয়ার পর মার্কো যখন তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন সে রাসেলের কথা মতোই কাল্পনিক একটা চেহারার বর্ণনা দেয়। ওদিকে টনিরা কিন্তু বুঝতে পেরেছিল যে মার্কো তাদের খোঁজার খুব কাছাকাছি চলে এসেছে, আর অল্প সময়ের মধ্যে হয়তো সে সব রহস্য জেনে যাবে। তখন রাসেলের এক সাগরে দেব জানায়, চলো মার্কো তাদেরকে খুঁজে বের করার আগেই তাকে এবং তার ভাইকে উপরে পাঠিয়ে দিই। কিন্তু টনি বলে যে জর্জকে এখন মেরে ফেলে কোনো লাভই হবে না, বরং তাকে চরম লেভেলের ধাক্কা খাওয়ানোর জন্য তার গোল্ডগুলো হাইজ্যাক করতে হবে। সেদিন কেরালায় একটা পোর্টে জর্জের প্রায় একশো বিশ কেজি স্বর্ণ আসার কথা ছিল। টনি প্ল্যান করে যে তারা সেখান থেকে তিরিশ কেজি স্বর্ণের খবর কাস্টমকে দিয়ে দেবে। কাস্টমস এসে ওই স্বর্ণগুলো বাজেয়াপ্ত করার পর তারা জর্জের চারজন লোককেই একই কথা শুনিয়ে বলবে যে তাদের ভাগের তিরিশ কেজি স্বর্ণ কাস্টমস ধরে ফেলেছে। তখন সেই চারজনই ভাববে যে বাজেয়াপ্ত হওয়া তিরিশ কেজি স্বর্ণই তাদের নিজেদের ভাগের, আর এই ফাঁকে থাকা বাকি নব্বই কেজি স্বর্ণ লুট করে দেবে টনির দল। মানে জর্জের ব্যবসায় লাল বাতি জ্বালানোর জন্য টনি এক কঠিন লেভেলের মাস্টার প্ল্যান করে ফেলে। ঠিক সেই মোতাবেক সফলভাবে তারা প্ল্যান বাস্তবায়ন করে নব্বই কেজি স্বর্ণ হাতিয়ে নেয়। এদিকে জর্জ যখন জানতে পারে যে তার সব স্বর্ণ গায়েব হয়ে গেছে, তখন সে সব পার্টনারদেরকে মিটিংয়ে ডাকে। সে এটা সন্দেহ করে যে তাদের মধ্যে কেউ একজন হয়তো এই ঘটনার সাথে জড়িত, আর যদি সে কোনোভাবে তাকে ধরতে পারে তাহলে সেই লোকের ঠিকানা হবে সোজা জাহান্নাম। মিটিং শেষ করে বেরিয়ে আসার সময় জর্জ যখন গাড়িতে ওঠে তখন রাসেলের গ্যাং মেম্বার দেব এসে ইম্পর্টেন্ট কথার আড়ালেই সেই গাড়িতে চড়ে বসে। তারপর সে হঠাৎ বলে ওঠে যে কাস্টমসকে ওই স্বর্ণের খবরটা সে নিজেই দিয়েছিল। আর এই কথা বলার সাথে সাথেই সে জর্জকে অনবরত ছুরির আঘাত করে জখম করে ফেলে। তারপর সে ওই অবস্থাতে জর্জকে ফেলে সে গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। সে ভেবেছিল যে পরিমাণ আঘাত তাকে করা হয়েছে তাতে অনায়াসেই জর্জ উপরে পৌঁছে যাবে।
কিন্তু ভাগ্যক্রমে জর্জ সেই যাত্রায় বেঁচে গিয়ে কোমায় চলে যায়। তবে এই কাহিনী দেখে টনির মাথায় এক আলাদা প্ল্যান চলে আসে। যেহেতু জর্জ মারা যায়নি, তাই তাকে এখন অন্য কোনো খেলা খেলতে হবে। তাই সে সোজা মার্কোর কাছে এসে বলে যে এই সব কিছু করেছে তাদের সিন্ডিকেটের একজন গ্যাং মেম্বার দেব। স্বর্ণ গায়েব করার সমস্ত দোষটাও সে দেবের ঘাড়ে চাপিয়ে দেয়। জর্জ এই কথা জানতে পেরে যাওয়ায় দেবী তাকে মারতে চেয়েছিল। টনি রাসেলকে এটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু এর সবটাই যে টনির প্ল্যান ছিল তা তো আর বলার অপেক্ষা রাখে না। হসপিটাল থেকে বেরিয়ে টনি নিজের গাড়িতে উঠে প্রথমে দেবকে কয়েকটা ঘুষি মারে, কারণ দেব তার মিশন ঠিকমতো পূরণ করতে পারেনি, যার ফলে টনি এবার তাকে বেশ কয়েকদিনের জন্য আন্ডারগ্রাউন্ডে চলে যেতে বলে। ওদিকে এই কাহিনীতে হঠাৎ নতুন এক মোড় আসে। রাজ নামের এক ইউটিউবার পুলিশের কাছে গিয়ে জানায় যে বক্সিং রিং এর বাইরে সে নিজের গাড়িতে ক্যামেরা ফিট করে কিছু ভিডিও রেকর্ড করেছে। মূলত ওই এরিয়ার ড্রাগ ডিলিং এর ব্যাপারে একটা স্টিং অপারেশন চালানোর জন্য সে পার্কিং লটে নিজের গাড়িতে ক্যামেরা ফিট করে রেখেছিল, আর ওই ক্যামেরাতেই সে রাসেল গ্যাংয়ের হাতে ওয়াসিমের কিডন্যাপ হওয়ার ফুটেজটা স্পষ্টভাবে রেকর্ড করে নিয়েছে। রাজ সেই ফুটেজটা ইন্সপেক্টর অশোকের হাতে তুলে দিলে অশোক তার সিনিয়র ইন্সপেক্টরের কাছে গিয়ে ব্যাপারটা জানায়, কিন্তু সেই ইন্সপেক্টর সব ফাইলকে ডাস্টবিনে ফেলে দিয়ে খবরটা সোজা টনির কাছে পাঠিয়ে দেয়। এর কারণ তো তোমরা বুঝতেই পারছো, ওই অফিসারকে টনি আগেই টাকা দিয়ে কিনে রেখেছিল। অন্যদিকে টনির লোকেরা ইন্সপেক্টর অশোককে গিয়েও তাকে খতম করে দেয়। এর পাশাপাশি সেই ইউটিউবারকেও কিডন্যাপ করে তাকে হত্যা করে ফেলে। তার মানে যতটুকু না প্রমাণ হাতে ছিল তার সবকিছুই এখন আবারও শেষ হয়ে গেল। কিন্তু ইন্সপেক্টর অশোক আগে থেকেই এই ব্যাপারটা কিন্তু আন্দাজ করতে পেরেছিল। তাই জর্জদের ফ্যামিলির ডক্টর সেবাস্টিয়ানের হাতে সে একটা পেন ড্রাইভ তুলে দেয়। এই পেন ড্রাইভে ছিল ওই খুনের ভিডিও ফুটেজ। এদিকে জর্জের জ্ঞান ফিরে আসলে সেবাস্টিয়ান সেটা জর্জের হাতে তুলে দিলে তার মাথা পুরোই উড়ে যায়। ভিডিওতে বেশ স্পষ্টভাবে রাসেলের গ্যাংকে ওয়াসিমকে মারতে দেখা যাচ্ছে। জর্জ তৎক্ষণাৎ মার্কোকে ফোন করে জানায় যে রাসেলই হলো ওয়াসিম এবং ভিক্টরের আসল খুনি। কিন্তু মার্কো ঠিক সেই সময়টাতে রাসেলের সাথেই গাড়িতে বসেছিল, যার ফলে তার কথা শেষ হওয়ার সাথে সাথেই রাসেল পিছন থেকে মার্কোর গলা চেপে ধরে তাকে কাবু করে দেয়। এরপর তারা তাকে একটা জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে তার জন্য একটা কবর খুঁড়তে থাকে। রাসেল এসে একটা ছুরি নিয়ে সোজা তার পিঠে ঢুকিয়ে দেয়, কিন্তু তবুও মার্কোর চোখে এক ফোঁটা ভয়ের চিহ্ন ছিল না। তখন রাসেল মার্কোর সামনে তার অ্যাসিস্ট্যান্ট আনোয়ারের একটা হাত চেইন স দিয়ে কেচে ফেলে। বুঝতেই পারছো এই রাসেল যে কতটা হিংস্র আর সাইকো তা তো বলার অপেক্ষা রাখে না। আনোয়ারের হাত এভাবে কেচে দেওয়ার পর রাসেল এবার মার্কোকে শেষ করার কাজের অর্ডার দেয়। তখন তার লোকেরা মার্কোকে শেষ করতে গেলে এবার মার্কো শুরু করে তার আসল খেলা। সে তার হাত বাঁধা অবস্থাতেই স্রেফ মুখের ব্যবহার করে ছুরি দিয়ে একের পর এক লোককে উপরে পাঠাতে থাকে। এই সিনটা দেখে আমার ঠিক পুষ্পা সিনেমার কথা মনে পড়ে গেল।
এবার রাসেল এক লোকের কান কামড় দিয়ে সে পুরোই তার কানের মাংস তুলে নেয়। এই মার্কো যে হিংস্র রাসেলের চাইতে কয়েক গুণ বেশি হিংস্র সেটা রাসেল নিজেও কল্পনা করতে পারেনি। পুরো গ্যাং তার উপরে ছুরি চাপাতে নিয়ে হামলে পড়লেও সে সবাইকে হাত পা বাঁধা অবস্থাতেই শেষ করে দিতে থাকে। শেষ পর্যন্ত সে নিজের হাতের বাঁধনটা খুলে ফেলতে সক্ষম হয়। দুই হাতে দুই কুড়াল নিয়ে রাসেল পুরো গ্যাংকে পুরো ছিন্ন ভিন্ন করে দেয়। এরপর সে রাসেলের উপর হামলা করে বসলে দুজনের মধ্যে শুরু হয় এক কঠিন ফাইট। বেশ কিছুক্ষণ ফাইটের পর রাসেলও মার্কোর হাতে ধরাশরী হয়, কিন্তু মার্কো তখনই তাকে খতম না করে আহত আনোয়ারকে নিজের গাড়িতে তুলে নেয়। আনোয়ারের অসহ যন্ত্রণা দেখে যেন তার মাথায় তীব্র আগুন চেপে বসে। সে এবার ওই চেন সটাকে নিয়ে গ্যাং মেম্বারদের কেটে কুচি কুচি করতে থাকে। সবাইকে কাটা শেষ হয়ে গেলে এরপর সে চলে যায় রাসেলকে মারতে। তবে যেই না রাসেলকে সে খতম করতে যাবে ঠিক সেই সময় দেখা যায় টনি ইতিমধ্যে ভিক্টরের প্রেমিকা ঈশাকে কিডন্যাপ করে নিয়েছে। টনি তখন জানায় ঈশা এই মুহূর্তে প্রেগনেন্ট আর তার পেটে রয়েছে ভিক্টরেরই বাচ্চা, যার ফলে মার্কো যদি তার বংশধরকে বাঁচাতে চায় তাহলে সে যেন রাসেলকে ছেড়ে দেয়। এই সব কিছু দেখে পরিবারের খাতিরে মার্কো বাধ্য হয় তখন রাসেলকে ছেড়ে দিতে। সেখান থেকে সে টনির দাবিগুলো শোনার পরে জর্জের মাথায় তো পুরোই হাত। টনি ঈশাকে ছেড়ে দেওয়ার বিনিময়ে তার ব্যবসার পুরো মালিকানাটাই সে নিজের নামে করে নিতে চাইছিল, কিন্তু পরিবারের সব সদস্যরা তাতে কোনোভাবেই রাজি হয় না। তবে মার্কো জানায় সে তার পরিবারের জন্য যে কোনো লিমিট পর্যন্ত যেতে রাজি আছে। সে এরপর খোঁজ করতে করতে দেবের লোকেশন জেনে যেতে সক্ষম হয়। সে তাকে সেখান থেকে তুলে নিয়ে এসে একটা কন্টেনারে বন্দি করে রাখে। মার্কো ওই কন্টেনারে বিষাক্ত ফসজিন গ্যাসের একটা সিলিন্ডার রেখে দিয়েছিল। সে ওই গ্যাস ছেড়ে দিয়ে দেবকে বলে যে এক ঘন্টার মধ্যে এই গ্যাস তাকে শেষ করে দেবে, তাই তার হাতে ঈশার লোকেশন জানানোর সময় আছে মাত্র এক ঘন্টা। এই কথা বলে সে মোবাইল ফোন রেখে সেখান থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর প্রায় শ্বাস আটকে যাওয়া অবস্থাতেই দেব তাকে ফোন করে ঈশার লোকেশন জানিয়ে দেয়। কিন্তু লোকেশন জানিয়ে দেওয়ার পরে সে দেবকে ছাড়িয়ে দেওয়ার বদলে বোমা ব্লাস্ট করে পুরো কন্টেনারটাকেই উড়িয়ে দেয়। এরপর সে ঈশাকে বাঁচানোর জন্য সোজা ওই লোকেশনের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু টনি আগে থেকেই তাকে আটকানোর জন্য বিশাল এক দল তৈরি করে রেখেছিল, কিন্তু মার্কোর কাছে তারা স্রেফ তাসের ঘরের মতন একদম উড়েই যায়। এতগুলো লোক মিলে ধারালো অস্ত্র দিয়েও তার কোনো কিছুই করতে পারে না, বরং সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মার্কো তাদের সবাইকে মেরে লাশের পাহাড় বানিয়ে ফেলে। এখানের এই সিন দেখে আমার আবার এনিমেল সিনেমার কথা মনে পড়ে গেল। মানে আশেপাশের সকল সিনেমাগুলো দিয়ে মোটামুটি এই সিনেমার অ্যাকশন সিকোয়েন্সগুলো বানানো হয়েছে। যাই হোক, অবশেষে বিল্ডিং এর ছাদে পৌঁছানোর পর সে চেয়ারে বসা একটা মেয়েকে দেখতে পায়, কিন্তু এই চেয়ারে বসা মেয়েটা আসলে ঈশা ছিল না। তার মানে টনি এখানে তাকে আসলে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছে। এরপরে টনি সেখানে এসে হাজির হয় আর সে জানায় এটা তার একটা প্ল্যান ছিল।
আসলে এশা এখনো তার কাছেই বন্দি আছে। যদি মার্কো আর কোনো চালাকির চেষ্টা করে তাহলে ভিক্টরের অনাগত সন্তান এই পৃথিবীর মুখ দেখতে পাবে না। তাই মার্কো এবং জর্জ উভয় পক্ষই টনির সাথে ডিল করাটাই এবার বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করে। এখন টনির এই হুমকি পাওয়ার পর মার্কো রাসেলের কাছে গিয়ে একটা ব্রিফকেস তুলে দেয়, কারণ টনির কথা মতো সমস্ত লিগ্যাল ডকুমেন্টস সেই ব্রিফকেসে আনার কথা ছিল। কিন্তু রাসেল সেই ব্রিফকেস খুলে যা দেখে তাতে তার হুঁশ উড়ে যায়। ওই ব্রিফকেসে রাখা ছিল তার বাবা টনির একটা কাটা হাত। মূলত মার্কো আর জর্জ মিলে টনির এই হাল করে দিয়েছে। মার্কো রাসেলকে বলে যে যদি তারা ঈশাকে ছেড়ে দেয় তাহলে সে টনির লোকেশন দিয়ে দেবে, যাতে তারা সেখানে গিয়ে টনিকে বাঁচাতে পারে। এই সব কাণ্ড দেখে রাসেল তখন ঈশাকে ছেড়ে দিতে বাধ্য হয়। মার্কো এবার ঈশাকে নিয়ে চলে যাওয়ার সময় মেসেজের মাধ্যমে টনির লোকেশন জানিয়ে দেয়। রাসেল তার দলবল নিয়ে সেখানে গিয়ে দেখতে পায় যে মার্কো টনিকে একটা চেয়ারে বেঁধে তার মাথার উপরে অ্যাসিডের কৌটা ঝুলিয়ে রেখেছে। এছাড়াও এক বিশেষ মেকানিজমের সাথে ওই কৌটাটার কানেকশন দেওয়া ছিল একটা গুলিতে। তার মানে যদি সেটা কোনোভাবে নড়ে যায় তাহলে অ্যাসিড থেকে বাঁচলেও সে বন্দুকের ট্রিগারের থেকে বাঁচতে পারবে না। তখন খুব সাবধানে ওই মেকানিজমটাকে অফ করে দিয়ে অ্যাসিডের কৌটাটা সরাতে হয়। কিন্তু তাদের আরেক লোক হঠাৎ দরজা খুলতে গিয়ে টনির চেয়ারের নিচে থাকা মাইনটা অ্যাক্টিভ করে দেয়। মানে মার্কো সেখানে আগে থেকে ভয়ানক এক মৃত্যুফাঁদ সাজিয়ে রেখেছিল। রাসেল তখন আর কোনো উপায় না দেখে সেখান থেকে সরে যেতে বাধ্য হয়। তারপর তার চোখের সামনেই ভয়ানক এক বিস্ফোরণে টনির শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। চোখের সামনে নিজের বাবার এমন মৃত্যু দেখে সে পুরোই পাগল হয়ে পড়ে। ওদিকে মার্কো ঈশাকে জর্জের কাছে নিয়ে যাওয়ার পর জর্জ মার্কোকে তার প্রেমিকা মারিয়ার সাথে ঈশাকে সেফ জায়গায় সরিয়ে নিতে বলে, কিন্তু সে জর্জকে কোনোভাবেই একা রেখে যেতে চাইছিল না, তাই তারা সবাই জর্জের বাড়িতেই থেকে যায়। ওদিকে টনি মারা যাওয়ার পর পাগল হয়ে যাওয়া রাসেল চলে যায় তার আরেক ভাই সাইরাসের কাছে। এই সাইরাস কিন্তু টনি কিংবা মার্কোর চাইতেও শত গুণ খতরনাক এক গ্যাংস্টার। মানুষের শরীর কেটে কুচি কুচি করাই যেন তার প্রতিদিনকার নেশা। এর জন্য সবাই তাকে কসাই বলে ডাকত। রাসেলের কাছ থেকে টনির মৃত্যুর খবর শোনার পর সাইরাস মার্কোর পুরো পরিবারকেই খতম করার শপথ নেয়। সেদিন গভীর রাতে হঠাৎ ঈশার প্রেগনেন্সি পেন ওঠে। এই অবস্থাতে বাইরে নিয়ে যাওয়াটা রিস্কি হবে বিধায় জর্জ সমস্ত কাজই ঘরে সেরে ফেলার সিদ্ধান্ত নেয়। এর জন্য সে বাইরে থেকে নার্সকেও ডেকে আনে। তবে কিছুক্ষণ পরে যে তাদের সাথে কি ঘটতে চলছে সেই ব্যাপারে কারো কোনো ধারণা ছিল না। সাইরাস তার লোকদের নিয়ে এসে প্রথমে পুরো ঘরের ইলেকট্রিক লাইট অফ করে দেয়। জর্জ তখন মার্কোকে ফ্যামিলির সবাইকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখার নির্দেশ দেয়। সে তার কথা মতো সবাইকে ভিতরের একটা রুমে আটকে রাখে। এরপর সে তার প্রেমিকা মারিয়াকেও একটা আলমারির মধ্যে লুকিয়ে ফেলে। ওদিকে সাইরাসের লোকরাও ইতিমধ্যে ঘরে ঢুকে পড়েছিল। জর্জ অন্ধকারের সুযোগ নিয়ে একের পর এক ছুরি আর পিস্তল দিয়ে তাদের সবাইকে খতম করতে থাকে। এভাবে সে বেশ কয়েকজনকে উপরে পাঠিয়ে দিলেও শেষে সাইরাস নিজেই গ্রেনেড মেরে তাদের ঘরের দরজা উড়িয়ে দেয়। এবার সে তার ফুল ফোর্স নিয়ে জর্জের ঘরের মধ্যে ঢুকে পড়ে। মার্কো তাদেরকে আটকাতে গেলেও তাদের মধ্যে একজন তাকে মেরে জিম্মি করে নেয়। এদিকে সাইরাসও জর্জকে ছুরি দিয়ে আঘাত করে জখম করে ফেলে। এতগুলো লোকের সাথে একা দুজন লোক কি করেই বা পেরে উঠবে। ওদিকে মার্কোকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার সময় মারিয়া আলমারির ভিতর থেকে একজনকে গুলি করে দেয়। এই সুযোগে মার্কো তাদের কয়েকজনকে মেরে নিজেকে ছাড়াতে সক্ষম হয়, কিন্তু কসাই সাইরাস এসে তাকে এবার কুপোকাত করে দেয়। মার্কো নিজের সর্বশক্তি দিয়েও তার সাথে পেরে ওঠে না। ওদিকে সাইরাসও তাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলে, এমনকি সে তার হাতে ছুরিয়ে ঢুকিয়ে মারাত্মকভাবে জখমও করে দেয়। অন্যদিকে রাসেল তার দলবল নিয়ে যা করতে থাকে তা তোমরা কল্পনাও করতে পারবে না। সে জর্জের পরিবারের সবাইকে খুবই নির্মমভাবে হত্যা শুরু করে। মার্কোকে ভীষণভাবে মেরে জখম করে দেওয়ার পরে সাইরাসও তার সাথে যোগ দেয়। এরা দুজনে মিলে তারপরে যা করে সেটা যেন হিংস্র পশুকেও হার মানায়। ফ্যামিলির সবাইকে তারা ভীষণ নির্মমভাবে হত্যা শুরু করে, এমনকি মহিলা ছোট শিশুরাও তার হাত থেকে রক্ষা পায় না। তার চেয়ে আরো জঘন্যতম ব্যাপার হলো যে সাইরাস লিটারেলি ঈশাকে ওই অবস্থাতে খুন করে তার পেটের বাচ্চাকেও বের করে নেয়। বিশ্বাস করো, এই সিনগুলা যে কি পরিমাণ ডিস্টার্বিং ছিল তা বলে বোঝানো সম্ভব না। শেষ পর্যন্ত তারা মারিয়াকেও মার্কোর সামনে নির্বিচারে হত্যা করে ফেলে। সাইরাস কিন্তু তখনও মার্কোকে শেষ করে দেয়নি, বরং সে তার কাছে এসে বলে, তোকে আমি চাইলে সহজে মারতে পারতাম, কিন্তু সবার মৃত্যু দেখাচ্ছে যেই যন্ত্রণা তা তোকে মৃত্যু দিয়েও আমি দিতে পারতাম না। এই কথা বলে সাইরাস আর রাসেল তাদের দলবল নিয়ে মার্কোকে ফেলে চলে যায়। যাবার সময় সদ্য ভূমিষ্ঠ হওয়া ভিক্টরের সন্তানকেও তারা সাথে করে নেয়। এভাবে শেষ হতে দেখা ছাড়া মার্কোর আর কিছুই করার থাকে না। কিন্তু এভাবে আহত বাঘকে জীবিত ফেলে দেওয়াটা যে কতটা মারাত্মক হতে চলেছে সেটা রাসেল আর সাইরাস খুব দ্রুতই টের পেতে চলেছে। মার্কোর ভাই জর্জ মৃত্যু শয্যায় তাকে সব কিছুর বদলা নিতে বলে সবার শেষে মৃত্যুবরণ করে। ফ্যামিলির সবার এই নির্মম মৃত্যুর পর মার্কো যেন এক মনস্টার হয়ে ওঠে। সে প্রথমে নিজের গেটআপ পুরোপুরি পাল্টে ফেলে। এরপর সে নিজের পোষা কুকুরের সাহায্যে সাইরাসের আস্তানার সন্ধান পেয়ে যায়। তারপর সেখানে যাওয়া মাত্রই সাইরাসের অনেকগুলো লোক এসে তার উপরে হামলা শুরু করে। কিন্তু এবার মার্কোর আর হারানোর কিছু ছিল না, তাই সাইরাসের লোকেরা তার কাছে একবারে খড়কুটোর মতন উড়ে যেতে শুরু করে। প্রায় শখানেক লোককে সে একাই খতম করে দিয়ে মারাত্মক স্টাইলে সাইরাসের কাঁধে ছুরি ঢুকিয়ে দেয়। ওদিকে রাসেল তার কিছু লোককে হামলার জন্য পাঠালে সে সাইরাসকে মেরে মাটিতে ফেলে দেয়। এরপর সে নিচ থেকে মেশিন গান তুলে নিয়ে সমস্ত লোককে সোজা জমের বাড়িতে পাঠিয়ে দেয়। এবার সরাসরি রাসেল আর সাইরাসের সাথে তার ফাইট শুরু হয়। রাসেল প্রথমে তাকে একটা হাতুড়ি দিয়ে মারতে সক্ষম হলেও পরক্ষণে তার মক্ষম জবাব দেয়। দুজনকে একাই কাবু করে দিয়ে শেষে সে রাসেলের বুকে ছুরি ঢুকিয়ে দেয়। ঠিক সেই সময়টাতে তার চোখে নিজের পরিবারের নির্মম মৃত্যুর দৃশ্যগুলো আবার ভেসে ওঠে, যার ফলে সে এবার রাসেলকে একের পর এক আঘাত করতে করতে শেষে মার্কো আরও একটা ভয়ানক কাজ করে বসে। সে লিটারেলি রাসেলের বুক ফালা ফালা করে দিয়ে তার হাতটাকেই বের করে দেয়। উফ, মুভির পুরো সিনের মধ্যে এটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর আর ডার্ক সিন। রাসেলকে এভাবে মরতে দেখে সাইরাস হঠাৎ ভিক্টরের ছেলেকে তুলে নিয়ে অ্যাসিডে ফেলে দিতে চায়, কিন্তু মার্কো তখন প্রচণ্ড গতিতে তার গলা বরাবর ছুরি চালিয়ে দিয়ে তার মাথাটাকেই কেটে ফেলে। আর এরপর তার বডিটা নিমেষেই অ্যাসিডের মধ্যে পড়ে গলে যায়, ঠিক ভিক্টরের মতো। এভাবেই মার্কো তার পরিবারের একমাত্র সন্তানকে বাঁচিয়ে নেওয়ার পাশাপাশি তার ফ্যামিলির হত্যারও চরম প্রতিশোধ আদায় করে নেয়। এখন থেকে তার কাছে একমাত্র অবলম্বন হিসেবে বাকি আছে ভিক্টরের সন্তান, যাকে বড় করে তোলার দায়িত্বটা সে নিজের কাঁধে তুলে নেয়। ঠিক এভাবেই বেশ কয়েক বছর পার হয়ে যায়, আর একদিন আমরা দেখতে পাই ভিক্টরের সন্তানকে নিয়ে মার্কো একটা বিচে বসে আছে। তবে ঠিক সেই সময় বেশ কিছু গাড়ি সেই বিচে এসে উপস্থিত হয়, আর পরক্ষণে মার্কো বুঝতে পারে যে তার প্রিয় ভাতিজা সেখান থেকে গায়েব হয়ে গেছে। ঠিক এই সিনের মধ্য দিয়ে শেষ হয় মার্কো মুভিটি। আর এইখান থেকে আমরা বুঝতে পারি যে মার্কো মুভি এখানেই শেষ নয়, হয়তো এর সেকেন্ড পার্ট খুব দ্রুতই আসতে চলেছে। তো ফাইনালি মার্কো আবারও এক নতুন মিশনে নেমে পড়বে তার ভাতিজাকে উদ্ধার করার জন্য। আর হ্যাঁ, সেকেন্ড পার্ট রিলিজ হওয়ার সাথে সাথে আমিও হাজির হয়ে যাব এই মুভির এক্সপ্লেনেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্টস করতে ভুলো না।